আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি মৌসুমী আক্তার। শুরুতেই জানিয়ে দিব শিরোনাম।
ভারতে বাংলাদেশ হাইকমিশন ঘিরে চরম উত্তেজনা, তিন স্তরের নিরাপত্তা, বন্ধ কনস্যুলার সেবা। ঢাকায় ভারতের হাইকমিশনারকে জরুরি তলব, দিল্লি শিলিগুড়ি কাণ্ডে কড়া বার্তা বাংলাদেশের। গুম মামলায় কাঠগড়ায় 12 সেনা কর্মকর্তা, র্যাবের টাস্কফোর্স সেল নিয়ে চাঞ্চল্যকর তথ্য, বিচার শুরু ট্রাইব্যুনালে। জমিয়তকে 4 আসন ছাড়ল বিএনপি, ধানের শীষ নয়, ভোট হবে খেজুর গাছ মার্কায়, রাজনীতির মাঠে বড় চমক। দুবাই ফেরত যাত্রীদের ব্যাগে 30 লাখ টাকার সিগারেট, কাস্টমসের জালে আটকা নিষিদ্ধ গৌরী ক্রিম। দোকান থেকে তুলে নিয়ে 2 ঘণ্টায় হত্যা, সিসিটিভিতে ধরা পড়ল ব্যবসায়ীর শেষ মুহূর্ত, বগুড়ায় তোলপাড়। ভোরে আগুনের লেলিহান শিখায় কাঁপল পুরান ঢাকা, 14 তলা ভবনে আটকা 17 জনকে নাটকীয়ভাবে উদ্ধার। এবং আলু চাষে বড় ধাক্কা, সারের দামে দিশেহারা কৃষক, হিমাগার সংকটে কোটি টাকার লোকসানের শঙ্কা। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে একটি ছোট অনুরোধ, এই ভিডিওতে লাইক দিন আর কমেন্ট করে আমাদের জানিয়ে দিন আপনি কোন জেলা বা বিশ্বের কোথা থেকে আমাদের এই ভিডিও দেখছেন ও শুনছেন। নয়াদিল্লিতে বাংলাদেশ হাইকমিশনের সামনে উত্তেজনার আগুন। হিন্দুত্ববাদী সংগঠনের বিক্ষোভে তিন স্তরের নিরাপত্তা, বন্ধ কনস্যুলার সেবা। কেন এই বিক্ষোভ? কী বার্তা দিচ্ছে ভারতীয় রাজনীতি? আর এর প্রভাব পড়বে কোথায়? ভারতের রাজধানী নয়াদিল্লিতে বাংলাদেশ হাইকমিশনের সামনে মঙ্গলবার আবারও বিক্ষোভ শুরু করেছে হিন্দুত্ববাদী সংগঠনগুলো। সকাল থেকেই দূতাবাস এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। বিশ্ব হিন্দু পরিষদ ও বজরং দলের ডাকে এই বিক্ষোভ অনুষ্ঠিত হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে ভারতীয় নিরাপত্তা বাহিনী শুরু থেকেই সতর্ক অবস্থানে ছিল। বিক্ষোভের আশঙ্কায় বাংলাদেশ হাইকমিশন এলাকা ঘিরে ফেলা হয় তিন স্তরের ব্যারিকেডে। মোতায়েন করা হয় বিপুল সংখ্যক পুলিশ ও আধা সামরিক বাহিনী। দিল্লি পুলিশের এক কর্মকর্তা জানান, যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে আগেভাগেই এই নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। পুরো এলাকা কার্যত একটি সুরক্ষিত অঞ্চলে পরিণত হয়। হিন্দুত্ববাদী সংগঠনগুলো অভিযোগ তুলছে, বাংলাদেশে হিন্দু সম্প্রদায় নির্যাতনের শিকার হচ্ছে। বিশেষ করে ময়মনসিংহের ভালুকায় পোশাক কারখানার শ্রমিক দীপুচন্দ্র দাস হত্যাকাণ্ডকে কেন্দ্র করেই তাদের বিক্ষোভ তীব্র হয়েছে। 18 ডিসেম্বরের সেই ঘটনার পর থেকেই ভারতের বিভিন্ন স্থানে প্রতিবাদ চলমান রয়েছে। তবে বাংলাদেশি আইন শৃঙ্খলা বাহিনী জানায়, দীপুচন্দ্র দাসকে প্রথমে চাকরি ছাড়তে বাধ্য করা হয়, পরে উত্তেজিত জনতার হাতে তুলে দেন কারখানার ফ্লোর ইনচার্জ।
ধর্ম অবমাননার অভিযোগ তুলে তাকে পিটিয়ে হত্যা করা হয় এবং পরে মরদেহে আগুন দেওয়া হয়। ঘটনাটি ঘিরে দেশ জুড়ে নিন্দা সৃষ্টি হয়। এই ঘটনায় র‍্যাব ও পুলিশের যৌথ অভিযানে এখন পর্যন্ত ১০ জনকে গ্রেপ্তার করা হয়েছে। এরই মধ্যে দিল্লিতে উদ্ভূত পরিস্থিতির কারণে বাংলাদেশ হাইকমিশন সব ধরনের কনস্যুলের সেবা ও ভিসা কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করেছে। পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত এই সিদ্ধান্ত বহাল থাকবে বলে জানানো হয়েছে। বাংলাদেশ সরকারের গভীর উদ্বেগ জানাতে আজ মঙ্গলবার ঢাকায় নিযুক্ত ভারতের হাইকমিশনার প্রণয় ভার্মাকে তলব করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়। সকাল ১০টায় পররাষ্ট্র সচিব আসাদ আলম সিয়ামের সঙ্গে বৈঠকে এই উদ্বেগ জানানো হয়। এটি গত ১০ দিনে দ্বিতীয়বার এবং অন্তর্বর্তী সরকারের সময় অন্তত ষষ্ঠবার এমন তলবের ঘটনা। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, ২০ ডিসেম্বর নয়াদিল্লিতে বাংলাদেশ হাইকমিশন ও হাইকমিশনারের বাসভবনের বাইরে ঘটে যাওয়া দুঃখজনক ঘটনার বিষয়টি বৈঠকে তুলে ধরা হয়। এসব ঘটনায় কূটনৈতিক শালীনতা ও নিরাপত্তা প্রশ্নের মুখে পড়েছে বলে ভারত সরকারের কাছে স্পষ্টভাবে উদ্বেগ জানানো হয়। এছাড়া ২২ ডিসেম্বর শিলিগুড়িতে বাংলাদেশ ভিসা কেন্দ্রে উগ্রপন্থী গোষ্ঠীর ভাঙচুরের ঘটনাও আলোচনায় আসে। ভারতে অবস্থিত বাংলাদেশের বিভিন্ন কূটনৈতিক মিশনের বাইরে সংঘটিত সহিংস বিক্ষোভগুলোকে পরিকল্পিত বলেও উল্লেখ করা হয়। এসব কর্মকাণ্ড দুই দেশের পারস্পরিক সম্মান ও সহনশীলতাকে ক্ষতিগ্রস্ত করছে বলে জানায় ঢাকা। বাংলাদেশ সরকার স্পষ্টভাবে জানায়, কূটনৈতিক স্থাপনার প্রতি হুমকি বা সহিংসতা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এসব ঘটনা কেবল কূটনৈতিক কর্মীদের নিরাপত্তাকেই ঝুঁকিতে ফেলছে না, বরং আন্তর্জাতিক সম্পর্কের মৌলিক নীতিমালাকেও লঙ্ঘন করছে। বাংলাদেশ এই সহিংসতার তীব্র নিন্দা জানিয়েছে সংবাদ বিজ্ঞপ্তিতে। বাংলাদেশ সরকার ভারত সরকারের প্রতি এসব ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্ত এবং দোষীদের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছে। একই সঙ্গে ভবিষ্যতে এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি রোধ ও ভারতে বাংলাদেশের সব কূটনৈতিক মিশনের পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করার দাবি জানানো হয়েছে। গুমের ঘটনায় মানবতাবিরোধী অপরাধের মামলায় বর্তমান ও সাবেক ১২ সেনা কর্মকর্তা সহ মোট ১৭ আসামির বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠন করা হয়েছে। আজ মঙ্গলবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই আদেশ দেন। মামলাটির সূচনা বক্তব্যের জন্য আগামী ২১ জানুয়ারি দিন ধার্য করা হয়েছে, যা বিচার প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ ধাপ হিসাবে দেখা হচ্ছে। বিচারপতি মুহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ এই অভিযোগ গঠন করেন। ট্রাইব্যুনালের অন্য দুই সদস্য হলেন বিচারপতি মুহাম্মদ শফিউল আলম মাহমুদ এবং বিচারক মহিতুল হক এনাম চৌধুরী। ট্রাইব্যুনাল জানান, বিচার ছাড়া এ মামলা থেকে অব্যাহতির কোনো সুযোগ নেই।
এই মামলায় অভিযোগ করা হয়েছে, আওয়ামী লীগ সরকারের সময় র্যাবের টাস্ক ফোর্স ফর ইন্টারোগেশন সেলে গুম করে রাখার ঘটনা ঘটেছে। মামলার 17 আসামির মধ্যে বর্তমানে 10 জন গ্রেপ্তার রয়েছেন। তাদের মধ্যে ব্রিগেডিয়ার জেনারেল, কর্নেল ও লেফটেন্যান্ট কর্নেল পদমর্যাদার কর্মকর্তারাও রয়েছেন। শুনানিতে ট্রাইব্যুনাল গ্রেপ্তার থাকা 10 সেনা কর্মকর্তার নাম পড়ে শোনান। নাম ঘোষণার পর তারা সবাই দাঁড়ান। পরে আদালত জানতে চান, আনা অভিযোগ তারা স্বীকার করেন কিনা। জবাবে সবাই নিজেদের নির্দোষ দাবি করেন। একজন কর্মকর্তা বলেন, আদালতের মাধ্যমে তারা ন্যায় বিচার প্রত্যাশা করেন। এই মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার সাবেক উপদেষ্টা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সহ একাধিক প্রভাবশালী ব্যক্তি পলাতক রয়েছেন। অভিযোগে বলা হয়েছে, র্যাবে দায়িত্ব পালনের সময় সেনা কর্মকর্তারা অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত ছিলেন। এই বিচার গুমের ঘটনায় জবাবদিহিতার একটি বড় দৃষ্টান্ত হতে পারে। যুগপৎ রাজনৈতিক আন্দোলনের সঙ্গী জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশকে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চারটি আসন ছেড়ে দিয়েছে বিএনপি। মঙ্গলবার বিএনপির চেয়ারপারসনের গুলশানের রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, যা নির্বাচনী রাজনীতিতে নতুন আলোচনার জন্ম দিয়েছে। সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল জানান, জমিয়তে উলামায়ে ইসলামকে ছেড়ে দেওয়া চারটি আসন হল সিলেট 5, ব্রাহ্মণবাড়িয়া 2, নীলফামারী 1 এবং নারায়ণগঞ্জ 4। এই আসনগুলোতে বিএনপি কোনো প্রার্থী দেবে না। সিদ্ধান্তটি দুই দলের মধ্যে আগেই সমঝোতার ভিত্তিতে চূড়ান্ত করা হয়েছে বলে জানানো হয়। ঘোষণা অনুযায়ী সিলেট 5 আসনে জমিয়তের সভাপতি মাওলানা মোহাম্মদ উবাইদুল্লাহ ফারুক নির্বাচন করবেন। ব্রাহ্মণবাড়িয়া 2 আসনে প্রার্থী হবেন সহসভাপতি মাওলানা জুনায়েদ আল হাবিব। নীলফামারী 1 আসনে মহাসচিব মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দি এবং নারায়ণগঞ্জ 4 আসনে প্রার্থী হবেন কেন্দ্রীয় নেতা মুফতি মনির হোসেন কাসেমি। বিএনপির মহাসচিব জমিয়তে উলামায়ে ইসলামকে দেশের অন্যতম সর্বপ্রাচীন রাজনৈতিক দল হিসাবে উল্লেখ করেন। তিনি বলেন, এই 4 আসনে বিএনপির কোনো প্রার্থী থাকবে না। একইভাবে অন্যান্য আসনে জমিয়ত তাদের প্রার্থী দেবে না। এই সমঝোতা যুগপৎ আন্দোলনের ঐক্যকে আরও শক্তিশালী করবে বলে মন্তব্য করেন তিনি। মির্জা ফখরুল আরও জানান, নির্ধারিত চারটি আসনে জমিয়তে উলামায়ে ইসলামের প্রার্থীরা নিজস্ব দলীয় প্রতীক খেজুর গাছ মার্কায় নির্বাচন করবেন। বিশ্লেষকদের মতে, এই আসন সমঝোতা বিরোধী রাজনৈতিক জোটের নির্বাচনী কৌশলে নতুন মাত্রা যোগ করেছে এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে আরও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ করে তুলতে পারে। চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে দুবাই ফেরত চার যাত্রীর ব্যাগ তল্লাশি করে বিপুল পরিমাণ সিগারেট ও নিষিদ্ধ প্রসাধনী জব্দ করেছে কাস্টমস। সোমবার রাত 9:30টার দিকে এই অভিযান চালানো হয়। বিমানবন্দর কর্তৃপক্ষ জানায়, জব্দ করা হয়েছে 867 কার্টন সিগারেট ও 50 পিস আমদানি নিষিদ্ধ গৌরী ক্রিম।
জব্দ হওয়া গৌরী ক্রিম পাকিস্তানে তৈরি এবং দুবাই হয়ে বাংলাদেশে আনা হয়। Bangladesh Standards and Testing Institution 2020 সালে এই ক্রিমে ক্ষতিকর পারদ ও হাইড্রোকুইননের উপস্থিতি পাওয়ায় আমদানি, বিক্রি ও বিপণন নিষিদ্ধ করে। ত্বকের মারাত্মক ক্ষতি ও জটিল রোগের ঝুঁকির কারণেই এই সিদ্ধান্ত নেওয়া হয়। আমদানি নিষিদ্ধ হওয়ার পর বৈধ পথে গৌরী ক্রিম আসা বন্ধ হলেও যাত্রীদের মাধ্যমে আকাশপথে পাচার বাড়ছে। চলতি বছর ঢাকা ও চট্টগ্রাম বিমানবন্দরে একাধিকবার এই নিষিদ্ধ ক্রিম জব্দ হয়েছে। কাস্টমস কর্মকর্তারা বলছেন, নিয়ম অমান্য করে যাত্রীরা ব্যক্তিগত ব্যাগ ব্যবহার করে এসব পণ্য আনার চেষ্টা করছেন। কাস্টমস জানায়, ব্যাগেজ রুল অনুযায়ী একজন যাত্রী শুল্ক ছাড়া মাত্র এক কার্টন সিগারেট আনতে পারেন, এর বেশি আনার সুযোগ নেই। পাশাপাশি আমদানি নীতি অনুযায়ী সিগারেটের প্যাকেটে বাংলায় ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর সতর্কবার্তা থাকতে হয়, যা জব্দ হওয়া সিগারেটগুলোর ক্ষেত্রে মানা হয়নি। যাত্রীদের নাম জানিয়েছে বিমানবন্দর কর্তৃপক্ষ: রেজাউল করিম, মিজানুর রহমান, রিদওয়ানুল হক ও মোহাম্মদ সালাহুদ্দিন। জব্দ সিগারেটের আনুমানিক বাজার মূল্য 30,24,000 টাকা। এসব পণ্য চট্টগ্রাম কাস্টম হাউসের হেফাজতে রাখা হয়েছে। যাত্রীদের মৌখিকভাবে সতর্ক করা হলেও তদন্ত অব্যাহত রয়েছে। বগুড়ার দুপচাঁচিয়ায় নিজ ব্যবসা প্রতিষ্ঠান থেকে এক জুতা ব্যবসায়ীকে অপহরণ করে শ্বাসরোধে হত্যার ঘটনা ঘটেছে। নিহতের নাম পিন্টু আকন্দ, বয়স ৩৫ বছর। সোমবার রাত 9:15টার দিকে তাকে অস্ত্রের মুখে মাইক্রোবাসে তুলে নেওয়া হয়। অপহরণের মাত্র 2 ঘণ্টা পর পাশের আদমদীঘি উপজেলায় তার লাশ উদ্ধার করে পুলিশ। পিন্টু আকন্দ দুপচাঁচিয়া সদরে একটি জুতার শোরুম পরিচালনা করতেন। তার বাড়ি নওগাঁর রানীনগর উপজেলায়। ঘটনার সময় তিনি দোকানে অবস্থান করছিলেন। প্রত্যক্ষদর্শী ও সিসিটিভি ফুটেজে দেখা যায়, মুখোশধারী চারজন আগ্নেয়াস্ত্র দেখিয়ে তাকে টেনে হিঁচড়ে একটি সাদা মাইক্রোবাসে তোলে এবং দ্রুত ঘটনাস্থল ত্যাগ করে। পুলিশ ও সিসিটিভি ফুটেজ সূত্রে জানা যায়, রাত 9টা 8 মিনিটে দুপচাঁচিয়া সদরের লোটো আউটলেটের সামনে মাইক্রোবাসটি থামে। অপহরণকারীরা বগুড়া নওগাঁ আঞ্চলিক মহাসড়ক ধরে আদমদীঘির দিকে চলে যায়। খবর পেয়ে পুলিশ তাৎক্ষণিকভাবে উদ্ধার অভিযান শুরু করে এবং বিভিন্ন স্থানে তল্লাশি চালায়। দুপচাঁচিয়া থানার ওসি আফজাল হোসেন জানান, রাত 11:15টার দিকে আদমদীঘির কুমারপাড়া এলাকা থেকে পিন্টু আকন্দের লাশ উদ্ধার করা হয়। তার নাক ও মুখে স্কচটেপ পেঁচানো ছিল। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, শ্বাসরোধের কারণেই তার মৃত্যু হয়েছে। ঘটনাটি এলাকায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি করেছে। পুলিশ অপহরণ ও হত্যাকাণ্ডে ব্যবহৃত মাইক্রোবাস জব্দ করেছে এবং চালককে আটক করে জিজ্ঞাসাবাদ করছে। তবে হত্যার সুনির্দিষ্ট কারণ এখনও নিশ্চিত নয়। অভিযুক্তদের শনাক্ত ও গ্রেফতারে অভিযান চলছে। নিহতের মরদেহ ময়নাতদন্তের জন্য বগুড়ার শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। মামলার প্রস্তুতিও চলছে।
পুরান ঢাকার আরমানিটোলায় হাজি টাওয়ার নামে 14 তলা একটি ভবনের ষষ্ঠ তলায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। মঙ্গলবার ভোরে এই আগুনের সূত্রপাত হয়। ভবনটিতে আগুন লাগার পর আশপাশের এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। ধোঁয়ায় পুরো ভবন ঢেকে গেলে বাসিন্দারা দ্রুত সহায়তার জন্য ফায়ার সার্ভিসে খবর দেন। ফায়ার সার্ভিস সূত্র জানায়, সকাল 6টা 40 মিনিটে আগুন লাগার খবর পেয়ে ইউনিটগুলো ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা হয়। মাত্র 5 মিনিটের মধ্যে সকাল 6টা 45 মিনিটে তারা ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে। দ্রুত পদক্ষেপ নেওয়ায় আগুন ছড়িয়ে পড়ার আগেই পরিস্থিতি সামাল দেওয়া সম্ভব হয়। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের মিডিয়া কর্মকর্তা আনোয়ারুল ইসলাম জানান, আগুন নিয়ন্ত্রণে মোট 9টি ইউনিট কাজ করে। এর মধ্যে সদরঘাট ফায়ার স্টেশনের দুটি, সিদ্দিকবাজারের পাঁচটি এবং সূত্রাপুর ফায়ার স্টেশনের দুটি ইউনিট অংশ নেয়। সম্মিলিত প্রচেষ্টায় সকাল 8টা 10 মিনিটে আগুন সম্পূর্ণভাবে নির্বাপন করা হয়। ফায়ার সার্ভিস জানায়, ভবনটির নিচের অংশ বাণিজ্যিক কাজে এবং ওপরের অংশ আবাসিক হিসেবে ব্যবহৃত হয়। আগুন লাগার সময় ভবনের ভেতরে আটকা পড়া 17 জনকে বিকল্প সিঁড়ি ব্যবহার করে নিরাপদে নিচে নামিয়ে আনা হয়। এই ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি বলে নিশ্চিত করেছে কর্তৃপক্ষ। অগ্নিকাণ্ডের সুনির্দিষ্ট কারণ এবং ক্ষয়ক্ষতির পরিমাণ তাৎক্ষণিকভাবে জানা যায়নি। ফায়ার সার্ভিস জানিয়েছে, তদন্ত শেষে আগুনের উৎস ও ক্ষয়ক্ষতির তথ্য নিশ্চিত করা হবে। তবে দ্রুত উদ্ধার ও সমন্বিত অভিযানের কারণে বড় ধরনের দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়েছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। বরগুনায় এবছর আলু চাষ নিয়ে দুশ্চিন্তায় পড়েছেন কৃষকরা। সার, কীটনাশক ও ওষুধের দাম বেড়ে যাওয়ায় উৎপাদন ব্যয় আগের তুলনায় অনেক বেশি। এর সঙ্গে যোগ হয়েছে জেলায় কোনো হিমাগার না থাকা। ফলে আলু সংরক্ষণ ও ন্যায্য মূল্য পাওয়া নিয়ে বড় ধরনের লোকসানের আশঙ্কা করছেন কৃষক পরিবারগুলো। কৃষি বিভাগের তথ্য অনুযায়ী বরিশাল বিভাগের মধ্যে আলু চাষে বরগুনার অবস্থান তৃতীয়। তবে চলতি বছর লক্ষ্যমাত্রা কমিয়ে 945 হেক্টর নির্ধারণ করা হয়েছে, যেখানে গত বছর ছিল 975 হেক্টর। এবছর জেলায় আলু উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে 23,625 টন, যা অর্জন নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। এখন পর্যন্ত বরগুনায় 570 হেক্টর জমিতে আলু আবাদ সম্পন্ন হয়েছে। নির্ধারিত লক্ষ্যমাত্রা পূরণে এখনও 375 হেক্টর জমিতে চাষ বাকি। কৃষকদের অভিযোগ, সঠিক সময়ে বীজ পাওয়া যায়নি। পাশাপাশি সার ও ওষুধ কিনতে হচ্ছে আগের চেয়ে বেশি দামে, যা আলু চাষের খরচ বহুগুণ বাড়িয়ে দিয়েছে। পাথরঘাটার কালমেঘা ইউনিয়নে দেখা যায়, নারী ও পুরুষ চাষিরা একসঙ্গে আলু বপনে ব্যস্ত। তবে অনেকেই বলছেন, কৃষি বিভাগের মাঠ পর্যায়ের সহায়তা নেই বললেই চলে। চাষিরা বাধ্য হয়ে ওষুধ কোম্পানির পরামর্শে চাষ করছেন। ফলে ভুল ওষুধ প্রয়োগে ক্ষতির আশঙ্কাও বাড়ছে বলে জানান তারা। কৃষি বিভাগ জানিয়েছে, ন্যায্য মূল্যে সার ও ওষুধ নিশ্চিত করতে ব্যবস্থা নেওয়া হবে এবং আলু সংরক্ষণের জন্য হিমাগার নির্মাণের উদ্যোগ চলছে। কৃষি কর্মকর্তারা বলেন, সুনির্দিষ্ট অভিযোগ পেলে অতিরিক্ত দামে ওষুধ বিক্রেতাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তবে কৃষকরা বলছেন, দ্রুত কার্যকর সমাধান না এলে আলু চাষ থেকে মুখ ফিরিয়ে নিতে বাধ্য হবেন তারা।